আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রুই মাছ পটল আর ফুলকপি দিয়ে রান্না করবো, পুরাটা ভিডিও দেখবেন। যখন পেঁয়াজ লাল হইতাছে তারপরে মশলা দেওয়া হবে। এইটা মশলা দেওয়া দিতেছি। এখানে হচ্ছে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। কারণ এগুলা দেখাইছি না কি লাগে আপনারা লম্বা ভিডিও বানাইলে দেখতে পান না, মুখে বইলা দিতেছি কি কি দিছি এইটার মধ্যে। মশলাটা সুন্দর হইলে কষাইমু, কষাইয়া লই তারপরে দেখবেন সবজি দেওয়া হবে। পানি দিয়ে মশলাটা কষাইতেছি ভালো হইলে, ভালো হইলে মশলা কষাইতে হয়, না কষাইলে আদা রসুনের গন্ধ হরে, হলুদ মরিচের গন্ধ হরে। তাই মশলাটা ভালো হইলে কষানি লাগে। এই তো মশলা কষানি হইতাছে। আর ওই দেখেন ফুলকপি আর পটল, এভাবে তরকারি ভালোই লাগে, এক একদিন এক একভাবে রানলে ভালো লাগে তরকারি। মশলাটা দেন কত সুন্দর হইলে কষানো হয়েছে। এখন আমি সবজি দিয়া দিলাম। কিছুক্ষণ সময় মশলার সাথে সবজিটারে নাড়মু, সাথে সাথে পানি দেওয়া যাইব না, সাথে সাথে পানি দিলে তরকারি মজা হয় না। এই মশলার মধ্যে কষানি লাগে বেশি সময়। আমি আদা রসুন আবার বেশি দিই না মাছের মধ্যে, অল্প একটু একটু আদা রসুন দিই। যেটা মাছ হইলে আদা রসুন না দিলে হতো, কিন্তু যেহেতু ফ্রিজের মাছ লাগে একটু আদা রসুন দিতে হয়। এই যে দেখেন কষাইতাছি, পানি কিন্তু এখনো দেওয়া হইছে না, এখন অল্প একটু পানি দিব। একটু পানি না দিলে সিদ্ধ হইব না। বিভিন্ন স্টাইলে তরকারি রাঁধতে হয়। সবসময় যদি ওই আলু দিয়া ঝোল, মাছ বোনা, টমেটো দিয়া বোনা, এগুলার থেকে বিভিন্নভাবে তরকারি রাঁধলে দুই প্লেট ভাত বেশি খাইবেন, তিন প্লেট ভাত খাইতে পারবেন খাওয়াত বসলে। এখন আমি কিছুক্ষণের লেগে ডাকনাই দিয়ে ডাইকা দিব। এই যে দেখুন তরকারি কষানো হয়ে গেছে গা। এখন আমি মাছ দিব আর ঝোল দিব। এই দেখেন লেজ সহ মাছ, অনেকগুলা মাছ। এখন ঝোল দিয়ে দিতে আছি।
কত সুন্দর কালার দেখছেন? আপনারা তো আমার ভিডিও দেখেন না, এইভাবে রান্না করে খাইবেন। একবার খাইলে এইরকমভাবে রান্না হলে বারবার রান্না করতে ইচ্ছা করব। মনোযোগ সহকারে পুরাটা ভিডিও দেখবেন। এখন আমি ডাকনাই দিয়া ডাকিয়া দিব। আমি গরম পানি দিছি, বলক উঠতে গেছি গিয়ে, ভালো করে বলক উঠতে ছাড়লে চুলাটা ডিম হইরা দিব। নামানোর আগে ভাজা জিরা আর ধনিয়া পাতা দিব। এই পর্যন্ত অপেক্ষা করেন। এই যে দেখুন তরকারি প্রায় হওয়ার পথে, টমেটো দিছি। এই যে টমেটো একটু পাতলা পাতলা ঝোল থাকবো, পাতলা ঝোল ভালো লাগে খাইতে। না দুই মিনিটের মতো রাখবো চুলার মধ্যে, চুলার জাল ডিম হইরা দিছি। তারপরে ধনিয়া পাতা জিরা এটা নামাই নিব। এই যে দেন তরকারি হয়ে গেছে গে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির ঘ্রাণটা অনেক ভালো লাগে। একটু পাতলা পাতলা ঝোল থাকবো, এরকম ঝোলই ভালো লাগে খাইতে। এখন দিতেছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া শেষ, দুই মিনিট পরে নামাই নিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।